Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নিয়ে আসছি নতুন আরেকটা রেসিপি। সবাই প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আজকে দেখাবো আপনাদের সাথে কাঁচকলা দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছের রান্নার রেসিপি। আপনারা পুরোটা দেখবেন অবশ্যই। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন প্লিজ। দেখুন, আমি প্রথমে মাছগুলো হলুদের গুঁড়া, লবণ, মরিচ দিয়ে 10 মিনিট রাখার পরে তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। আশা করি সবাই এইভাবে ভাজতে পারে। আপনারা এইভাবে দেখলে খুব সহজেই পারবেন। চুলায় একটা কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে তারপরে আমি চুলায় মাছ ভাজা তেল আর সামান্য পরিমাণ তেল দিয়েছি। দেওয়ার পরে আর কি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আপনারা এইভাবে একবার হলে রান্না করেন মাছ, দেখবেন আনাজি কলা দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আর প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখেন কমেন্টে অবশ্যই জানাবেন। এইভাবে মাছগুলো মশলার সাথে তরকারিগুলো ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে তরকারিগুলো দিয়ে ভালোভাবে এইভাবে জাল কমিয়ে কষিয়ে নেবেন। জালটা কমিয়ে দিবেন প্লিজ। এভাবে করে আপনারা কয়েকবার কষিয়ে নেবেন। এই যে দেখুন, আমার তরকারিটা কষানো হয়ে গেছে। কষানোর পরে আপনারা জলের পানিটা দিয়ে দিবেন। আর দেখুন, মশলার কালারটা অনেক সুন্দর আসছে তরকারি। আপনারা এইভাবে রান্না করলে দেখবেন আপনাদের তরকারিটাও খুব সুন্দর হবে। আমি দেখুন তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। অবশ্যই আপনারা এবারে একবার হলো বাসায় এইভাবে ট্রাই করবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।